আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। Ayesha Travels & Tourism পক্ষ থেকে আমি জেম জুয়েল আবেদিন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকের ভিডিওতে আপনাদেরকে হাংঙ্গেরীর ডকুমেন্টস সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। শুধু ডকুমেন্টসের বিষয় না, আপনার এই যে ডকুমেন্টসগুলো হাঙ্গেরিতে কী কী ডকুমেন্টস লাগবে, এই ডকুমেন্টসগুলো আপনার কোথায় অ্যাটাচেড করতে হবে, আসলে কি অ্যাটাচেড করতে হবে কি না, তারপরে আপনাকে হাঙ্গেরিতে যে যাবেন, হাঙ্গেরিতে যেতে আসলে কতদিন সময় লাগে, হাঙ্গেরিতে বেতন দেয় কত, বা হাঙ্গেরির জন্য কোন সময়টা যাওয়াটা সঠিক সময়, হাঙ্গেরির যে অ্যাম্বাসিতে ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউটা কি বাংলা হবে না ইংলিশ হবে, ইন্টারভিউটা কেমন হবে, ইন্টারভিউতে কী কী প্রশ্ন জিজ্ঞেস করবে, তারপরে হাঙ্গেরিতে আপনি কয় মাসের ভিসা দেয়, আচ্ছা হাঙ্গেরিতে কি নিজে নিজে অ্যাপ্লাই করা যায়, হাঙ্গেরির ওয়ার্ক পারমিটগুলো কি যাচাই করার কোনো উপায় আছে, আচ্ছা হাঙ্গেরিতে যখন আপনি কোনো পাসপোর্ট জমা দিবেন ভিসার জন্য কতদিন রাখে ওরা পাসপোর্ট জমা দেওয়ার জন্য, আচ্ছা হাঙ্গেরি Bangladesh এ যে অ্যাম্বাসি আছে এটা শুনেছি, কিন্তু সেটা কোথায় এবং কীভাবে সেখানে যে ইন্টারভিউ দিব, কোথায় ফেস করব, ইত্যাদি হাজারো প্রশ্নের আজকের এরকম উত্তর দিব আপনাদেরকে। তো ভিডিওটি এতগুলো উত্তর দিতে যেয়ে কিন্তু অবশ্যই ভিডিওটি লম্বা হবে, ভিডিওটি বেশ বড় হবে। তো এই জন্যই আমি এই ভিডিওটি দুই পর্বে করেছি। আজকে প্রথম পর্বে আপনাদের হাঙ্গেরির জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব এবং পরবর্তী ভিডিওতে আপনাদের অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো সুতরাং আপনারা যদি মন দিয়ে আমার এই দুই পর্বের এই ভিডিওটি দেখেন, আশা করি ইনশাল্লাহ হাঙ্গেরি বিষয়ক আর কোনো প্রশ্ন আপনার মধ্যে থাকবে না বা কাউকে জিজ্ঞেস করা দরকার নেই। শুধুমাত্র আমার এই ভিডিও দুটি দেখেই আপনি নিজে নিজে যদি ওয়ার্ক পারমিট আনতে পারেন, আপনি নিজে নিজেই হাঙ্গেরির জন্য ফাইল সাবমিট করতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। হাঙ্গেরি কী কী ডকুমেন্টস লাগবে আজকে মূলত সেই বিষয় নিয়ে আলোচনা করব। তারপরও অনেকের ইচ্ছা হয় যে হাঙ্গেরি দেশটা কেমন বা হাঙ্গেরির মধ্যে কী কী আছে, তো এই বিষয়ে কিন্তু আমি অলরেডি একটি ভিডিও দিয়েছি। যদি আপনি সেই ভিডিওটি না দেখে থাকেন, আমি এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দিয়ে দিব। এছাড়া আমার এই ভিডিওর উপরের ডান পাশে আই বাটনে পুশ করেও আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আপনার হাঙ্গেরিতে যাবেন, কী কী ডকুমেন্টস লাগবে বা কত বেতন ইত্যাদি বিস্তারিত জানার আগে যদি আপনি হাঙ্গেরি দেশটা সম্বন্ধে একটু জেনে নেন, তাহলে আপনারই এই সমস্ত বিষয়গুলো বুঝতে বা জানতে ভালো হবে। প্রথমে আমি আপনাদেরকে জানাবো যে হাঙ্গেরিতে কী কী ডকুমেন্টস লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসের তালিকাটি আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। তাহলে চলুন কী কী ডকুমেন্টস লাগবে সে বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই আপনাকে ওয়েবসাইট থেকে একটি ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে। আপনি কোন ওয়েবসাইট থেকে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে পারেন তার একটা লিঙ্ক আমি স্ক্রিন দিয়ে রাখছি, ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তাছাড়া আপনাকে আমি উদাহরণস্বরূপ একটি ফর্মের আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনি দেখে নিতে পারেন। আচ্ছা, এই যে ফর্মটি আপনি ফিল আপ করবেন সুন্দরভাবে এবং এই ফর্মের সাথে আপনি কী কী ডকুমেন্টস দিবেন, এই ফর্মের সাথে আপনাকে যে যে ডকুমেন্টস দিতে হবে, এক নম্বর আপনার এসএসসি সার্টিফিকেট অবশ্যই দিতে হবে এবং এই এসএসসি সার্টিফিকেটটা আপনাকে প্রথমে এডুকেশন মিনিস্ট্রি থেকে এটাকে অ্যাটেস্টেড করতে হবে এবং পরবর্তীতে এটাকে ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করতে হবে। এটা হচ্ছে আপনার এক নম্বর কাজ। দুই নম্বর হচ্ছে আপনাকে বার্থ সার্টিফিকেট দিতে হবে। আর এই বার্থ সার্টিফিকেটটা কিন্তু আপনাকে প্রথমে ল মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করতে হবে এবং পরবর্তীতে এটি ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করতে হবে। এটা হচ্ছে আপনার দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ হচ্ছে আপনার একটা হেলথ ইন্স্যুরেন্স লাগবে। হেলথ ইন্স্যুরেন্স কিন্তু আপনার অ্যাটেস্টেড করার কিছুই নেই, কেননা এই হেলথ ইন্স্যুরেন্সটি কিন্তু তারাই খোঁজ খবর নেবে ইন্স্যুরেন্স কোম্পানিতে ফোন দিয়ে যে আসলে ইন্স্যুরেন্স কোম্পানিটা কি সঠিক আছে কি না, বা আপনি আসলে কি ওদের কাছ থেকে হেলথ ইন্স্যুরেন্স নিয়েছেন কি না। তো এরপর হচ্ছে হলো চার নম্বর। চার নম্বর বিষয় হলো আপনার পাসপোর্টের ফুল পাসপোর্টের A to Z প্রত্যেকটা পাতার ফটোকপি লাগবে এবং এটা অবশ্যই দুই সেট করতে হবে। এটা হচ্ছে হলো আপনার চার নম্বর কাজ। এবার হচ্ছে আপনার পাঁচ নম্বর কাজ। পাঁচ নম্বর কাজ হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট সংগ্রহ করা। এই ওয়ার্ক পারমিটটা আপনি নিজেও নিয়ে আসতে পারেন অথবা যে কোনো Travel_Agency বা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আনতে পারেন। আমরাও এই ওয়ার্ক পারমিট নিয়ে আসার কাজটি করে থাকি, অর্থাৎ Ayesha Travels & Tourism কর্তৃপক্ষ আপনার পক্ষ থেকে হাংরি থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারে এবং অন্যদের জন্য নিয়ে এসেছে। এই যে ওয়ার্ক পারমিটটা আপনি আনবেন, এই ওয়ার্ক পারমিটটা কিন্তু অবশ্যই হাঙ্গেরির লেবার মিনিস্ট্রি থেকে অ্যাপ্রুভ করা থাকতে হবে। এটা হচ্ছে হলো আপনার পাঁচ নম্বর কাজ। ছয় নম্বর কাজ হচ্ছে আপনার এই ডকুমেন্টসের সাথে এবং আপনি যে ওয়ার্ক পারমিটটা পেলেন সেই ওয়ার্ক পারমিটের সাথে কিন্তু অবশ্যই আপনার লিভিং ডকুমেন্টস, অর্থাৎ আপনি যে হাঙ্গেরিতে যাবেন সেখানে যে আপনার থাকার ব্যবস্থা আছে কি না সেই জিনিসটা কনফার্ম করার জন্য প্রতিষ্ঠান থেকেই আপনার জন্য একটা লিভিং কনফার্মেশন দিবে, যে কনফার্মেশনটা আপনার এই ওয়ার্ক পারমিটের সাথে থাকতে হবে। এটা ছিল হলো আপনার ছয় নম্বর কাজ। এবার হচ্ছে আপনার সাত নম্বর কাজ। সাত নম্বর কাজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর তা হচ্ছে হলো ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার 3 থেকে 4 লাখ টাকা দিলেই হবে, এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার 6 থেকে 7 লাখ টাকা দেখানো হবে। আপনার পাসপোর্টে যদি আপনার ম্যারিটাল স্ট্যাটাস যদি আনম্যারিড থাকে তাহলে সেক্ষেত্রে তো বেঁচেই গেলেন, এবং পাসপোর্টে যদি স্পাউসের ঘর খালি থাকে তাহলে আপনার বিবাহিত হলেও আপনার বিবাহিত দেখানোর কোনো দরকার নেই, কেননা বিবাহিত হলেই আপনাকে ব্যাংক স্টেটমেন্ট বেশি দেখাতে হচ্ছে। এটা হলো আপনার 7 নম্বর কাজ। 8 নম্বর কাজ হচ্ছে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই সেই সপক্ষে আপনার নিকাহনামা এবং আপনার ম্যারিজ সার্টিফিকেট দিতে হবে। যে নিকাহনামা এবং ম্যারিজ সার্টিফিকেট অবশ্যই প্রথমে আপনাকে আইন মন্ত্রণালয় বা ল মিনিস্ট্রি এবং পরবর্তীতে ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করা থাকতে হবে। এই হলো আপনার 9 নম্বর কাজ। আর 10 নম্বরে হলো আপনাকে অবশ্যই ফর্মের সাথে ছবি দিতে হবে এবং সেই ছবির মাপ 35 × 45 সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে, যে ছবিটি আপনি ফর্মের সাথে অ্যাটেস্টেড করে দেবেন। ছবি অ্যাটেস্টেড করা থাকতে হবে আগেই এবং ফর্মের সাথে দিয়ে দিতে হবে। এই ছিল মূলত বিভিন্ন ডকুমেন্টস যা লাগবে হাঙ্গেরিতে অ্যাপ্লাই করার জন্য। এরপরেও যদি আরও কোনো ডকুমেন্টস আপনার বাদ পড়ে যায় বা আপনার জানা থাকে যে এই ডকুমেন্টসগুলো লাগবে, অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানাবেন অথবা ফোন করে জানতে পারেন। ইনশাল্লাহ আমি সেই সকল ডকুমেন্টস নিয়ে আলোচনা করব, এতে অন্যরাও উপকৃত হবে। এছাড়াও কিন্তু আরও অনেক খুঁটিনাটি বিষয় থাকে, যে খুঁটিনাটি বিষয়গুলো যদি আপনি সঠিকভাবে জানতে চান তাহলে আপনাকে যা করতে হবে, আপনি গুগলে যাবেন, গুগলে যেয়ে আপনার যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি করে আপনি গুগল থেকে জানতে পারবেন। যেমন ধরুন খুঁটিনাটি বিষয়ের মধ্যে এমন রয়েছে যে আপনার পাসপোর্ট যদি 10 বছর পুরনো হয় তাহলে কিন্তু সেই পাসপোর্টে হবে না। আবার আপনার পাসপোর্টে কিন্তু মিনিমাম 6 মাসের মেয়াদ থাকতে হবে, আরও বেশি থাকলে আরও ভালো। এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। হাঙ্গেরির বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টি তা হলো অবশ্যই অবশ্যই আপনার প্রতিটা ডকুমেন্টস, যেমন ধরুন আপনার birth certificate, passport, SSC certificate, bank statement থেকে শুরু করে প্রতিটি ডকুমেন্টসের নাম, বাবার নাম, স্পাউস থাকলে স্পাউসের নাম এবং ঠিকানা, আরও অন্যান্য যে সকল তথ্যগুলো রয়েছে প্রতিটি তথ্য হুবহু এক হতে হবে, একটি ফোঁটাও এদিক থেকে ওদিক হতে পারবে না, তাহলে কিন্তু আপনার ভিসা রিফিউজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই কাজটি যে সকল ঠিকানা সকল তথ্য একই হতে হবে এই বিষয়টি কিন্তু শুধুমাত্র হাঙ্গেরির ক্ষেত্রে নয়, সকল দেশের ক্ষেত্রেই প্রযোজ্য এবং এটা খুব গুরুত্বপূর্ণ। সুতরাং যারা হাঙ্গেরি যাবেন বলে চিন্তা করছেন বা স্বপ্ন দেখছেন তাদেরকে অনুরোধ করব আপনারা Ayesha Travels & Tourism নিকট আপনার ফাইল প্রসেসিং করতে পারেন এবং আমাদের নিকট ফাইলটি প্রসেসিং করে আপনার বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারেন।
যারা সেনজেন কান্ট্রিতে যাবেন বলে চিন্তা করছেন, প্রত্যাশা করছেন, তাদের সেই আশা পূর্ণ হোক সেই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। তাহলে দ্বিতীয় ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।